নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন health tips Banga. তো বন্ধুরা, আজকে দেখাবো Betnovate C এই ক্রিমটি কোন কোন রোগের সমস্যায় বা স্কিনের কোন কোন সমস্যায় আপনারা ব্যবহার করবেন। তো বন্ধুরা, Betnovate C এই ক্রিমটি কিন্তু একটা স্কিনের ক্রিম এবং GSK company বানিয়ে থাকে, খুবই ভালো এবং প্রচলিত ব্র্যান্ডের একটি কোম্পানি। এবং এই ক্রিমটি কিন্তু স্কিনের বিভিন্ন রকম সমস্যায় ব্যবহার হয়ে থাকে। তার মধ্যে যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন বা ফাঙ্গাল ইনফেকশন, যেহেতু ছত্রাকজনিত ইনফেকশন, এবং এটা কিন্তু এছাড়াও স্কিনের কোনো রকম লাল ভাব বা ফোলা ভাব, চুলকানি এবং পুরনো দাগকেও কিন্তু এটা ব্রণর দাগ হতে পারে, সেটা পড়ে গিয়ে আঘাত লাগা দাগ হতে পারে, যে কোনো ধরনের কালো দাগ হতে পারে, ক্ষত থেকে সৃষ্টি হওয়া, সেই সমস্ত দাগকে কিন্তু এটা মুখে পরিষ্কার করে দেয়, সেই সমস্ত দাগ তুলে। এছাড়াও মুখ পরিষ্কার করার ক্ষেত্রেও কিন্তু আপনারা এটা ব্যবহার করলে কিন্তু মুখকে অনেক বেশি গ্লোরিয়াস বা উজ্জ্বল কিন্তু দেখাতে পারে। যে কোনো সময় আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।